হিসাবে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি কোনো নেতাও না, আমি কোনো বক্তৃতার জাদুকর নয়, তবে সত্য কথা যা তা বলিব। সেই সত্য কথার মধ্যে কুমুল্লি, ঐতিহ্যবাহী কুমুল্লির মধ্যে যারা রাজনীতি করেন তারা আমাদের গুরু ভাই, তাদের কাছ থেকে রাজনীতি শিখেছি, এই করটিয়া কলেজে রাজনীতি শিখেছি। আমার ভাই ইস্কান্দার এই করটিয়া কলেজের ক্রীড়া সম্পাদক ছিলেন। আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন। কাজে আমরা যাই কিছু করি মানুষের কল্যাণের জন্যই করি। যে যাহা বলুক, আমি গত তারিখে এই চেয়ারম্যান সাহেবের ইলেকশন করি নাই। তার কারণ হলো আমাদের সভাপতি ফজলু ভাই দাঁড়াইছিল, তার ইলেকশন করেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ঐতিহ্যবাহী কুমুল্লি, তাদের কিন্তু রাজনীতির প্রভাব আছে আমাদের চেয়েও বেশি। বহুত নেতৃবৃন্দ আজকে লেবু ভাই নাই, লেবু ভাই কান্দাপাড়া, তারপরে হলো আমাদের এই নুরু ভাই, তাদের সবারই বয়স হয়ে গেছে। এই কুমুল্লি গ্রামে আপনারা ব্রিজ ছিল না, ব্রিজ করে দিয়ে গেছেন আব্দুল মান্নান সাহেব, নাকি মিথ্যা কথা বলতেছি? আজকে এই রাস্তা কে করে দিয়েছে? খন্দকার আব্দুল বাতেন সাহেবের অনুমতিতে, তাই না? সে তো আমরা যারা রাজনীতি করি, যারা রাজনীতি করেছেন কিছু পাওয়ার জন্য না, এলাকার রাজনীতির উন্নয়নের করার জন্য। আমি আজকে মারুফ সাহেবকে একটা কথা বলবো ভাই, দেলদুয়ার ইউনিয়নের মধ্যে আজকে কুমুল্লি বারোপাখিয়া সারা বাংলাদেশে যে গ্রাম পল্লীর থেকে যেটা শহর হবে, যেটা শেখ হাসিনার ঘোষণা, সেটা আপনি দেখেন এই কুমুল্লি গ্রাম এবং বারোপাখিয়া গ্রাম যে সংযোগ হয়েছে বাংলাদেশে না, এই দেলদুয়ার উপজেলায় অন্য কোনো জায়গায় কিন্তু সেই সংযোগ হয় নাই। কাজেই যারা রাজনীতি করেন দুই নম্বরই রাজনীতি, তারা সমস্ত জিনিস লুটপাট করে খান। আপনার কাছে অনুরোধ, আজকে আপনার পক্ষে আসি এই জন্যেই যে আমাদের যে এমপি মাননীয় মন্ত্রী, তিনি একজন সৎ লোক, কারোর কাছে কেউ বলতে পারবেন না যে সে কারোর কাছে পয়সা খাইছে। আপনাদের এই কুমুল্লি গ্রামে অনেকেই নমিনেশন দেওয়ার জন্য কুমুল্লি গ্রামে থেকে টাকা নিয়েছে, আমি নাম বলবো না ভাইরা। আজকে তিনি মারা গেছেন, তিনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে এই টাকার দুঃখে। কাজে ভাইরা, কুমুল্লি ভাইয়ের কাছে আমি অনুরোধ, আপনারা ভুল করেন না। বড় বড় টাকা দেখা ভাই মানুষের কল্যাণ করে না, মানুষের অকল্যাণ করে। যারা কল্যাণ করে, আমি সারা উপজেলায় ঘুরেছি, প্রত্যেক নিরীহ মানুষ বলেছে আমরা মারুফ ভাইকে ভোট দিব। কিছু পাওয়ার জন্য।
এবং আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যে জোয়ার আছে ভোট তো 2 দিন আরো বাড়বে, যাদের খাওয়া হুই কালকে থেকে কমে যাবো। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি 1 কোটি টাকা 10 কোটি টাকা খরচ করেন, ভোট দিবে না। আর আমি কুমুলির বাসীর কাছে অনুরোধ করব, যদি মারুফ সাহেবকে ভোট না দেন তাহলে লোকালে মতি ভাই আছে, ইকবাল আছে, তাদেরকে ভোট দেন যারা কাজ যদি মনে করেন। কিন্তু যারা ঠকবাজি দিয়ে ভোট দিবে তাদের কাছে ভোট দিয়ে না, আপনাদের পোলাপান নষ্ট করে আলিয়ে দিব। আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ, এবং বুকের পাটা আছে দেখে এই কথা বলতেছি। আমি জানি, আমি জানি সে কি করে, সে কাকে তাকে সম্মান দিতে জানে না। যতটি অসম্মানের লোক তার সাথে চলে, যতটি অসম্মানের লোক তার সাথে চলে। আমরা কিছু খাবার জন্য আসি নাই, চেয়ারম্যানের কাছ থেকে দুইটা টাকা নিতে আসি নাই। নিজের তাগিদে, রাজনীতির তাগিদে, এলাকাকে ভালোবাসার জন্যই আমরা তাকে বলতেছি যে আপনি ইলেকশন করেন। সে আর আমাদের মন্ত্রী যদি কাম করে অবশ্যই উনি তো 2 নম্বর লোকের কোনো জায়গা থাকবে না, 2 নম্বরের লোকের কোনো জায়গা নাই এবং জায়গা থাকবে না। কাজেই কুমুল্লি এই এলাকার যে ভোট কেন্দ্র আছে, আপনাদের কাছে অনুরোধ করি, যারা নিরীহ মানুষ, যারা বুঝে না, তারাই মারুফ সাহেবকে ভোট দেন। আমার মতন বিবেক মানের লোকের বুড়ে মারুফ সাহেব চেয়ারম্যান হবে না, নিরীহ মানুষের ভোট লাগবে। সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ, তার টাকা নাই, তার টাকা নাই। কারণ হলো আমি আপনাদের বলি, এই মারুফ সাহেব যখন চেয়ারম্যান হয় তখন এমপি ছিল আমাদের এই টিটু সাহেব। টিটু সাহেবের লগে যে কি আন্দা বান্দা ছিল, তারা তাকে কাজ করতে দেয় নাই। এটা কি সত্য? আমি মিথ্যা যদি বলি তখন বলবেন আমাকে ঘুষ দিয়ে এনে নিয়ে আসে নাই, আমি আমার বিবেকের কারণে এসেছি। আমার ভাইয়ের চেয়ারম্যান ছিল, তত ভালো না, কিন্তু আমি কোনো কিছু না, আমি কিন্তু যা কই সত্য কথা কই। হ্যাঁ, কাজে আমার ভাইকেও বলি সাবধান, এলাকার মানুষের কাম করেন, 2 দিন পরে মারা যাবেন। এই মারুফ সাহেবের পক্ষে আসেন, টিটু সাহেবের পক্ষে আসেন, কাজে লাগবে, মানুষের কল্যাণ করেন। এখানে যারা মুরব্বী আছেন এই গ্রামে, তাদেরকে অনুরোধ করি, যারা একটা গ্রামে 5টা অফিস ভাই গুইনাইলাম, যদি তাই হয় তাহলে কি এক হয়? এই কুমুল্লি কি যাকে ভোট দিব তাহলে কি এক? না, কালকের পরের দিন থেকে খালি অবস্থা চাই গেলে দেখেননি, আমি কয়ে গেলাম, আমি বলে নাকি মিথ্যা কথা বলতেছি? কারণ একটা গ্রামে 5টা অফিস থাকতে পারে না, একটা অফিসই থাকবে। কাজেই আপনারা এই জিনিসটা বুঝবেন। কুমুল্লি ভাইরা, আপনারা রাজনীতি করেছেন, করটিয়া কলেজ আপনাদের কাছে, কান্দাপাড়া আপনাদের অঙ্গ, সেই হিসাবে বলছি এই মারুফ সাহেবকে ভোট দেন রাস্তার উন্নয়নের জন্য, নিজে পেটে খাওয়ার জন্য কেউ রাজনীতি করেন না। এই এলাকায় যাতে ভালো হয়। আর আপনি এইবার করবেন না, আপনি আর আসতে পারবেন না যত কিছুই কর। কাজেই আপনারা চাই না এই কুমুল্লি অবশ্যই একটা ঐতিহ্যবাহী জায়গা, রাজনীতি এলাকার জায়গা। খন্দকার বাতেন সাহেব এখানে রাজনীতি করেছে সারা জীবন। কাজে আপনাকে বলি, সবার সাথে সৎ ব্যবহার করেন, কাজে লাগবে এবং আপনি করবেন, এটা আমি গ্যারান্টি। এই লোক খারাপ ব্যবহার করতে পারে না। সেই হিসাবে কুমুল্লি ভাইদের কাছে অনুরোধ, আপনারা যারা আছেন অন্তত কারোর কথা না শুনে আপনার বিবেককে জিজ্ঞেস করে ভোট দেন। টাকা পয়সায় ভোটে যায় না, ওরা নষ্ট হয়। যেই ভোট চাইবে সাথে টাকা গেছে। কি দেখেন গা, আরে বাবা, বুকের পাথর থাকবো, ইলেকশন করবেন, বুকের পাথর থাকবো এই গ্রামে, সেই লোকেরা হলো কথা বলবে। খাইয়া নিয়ে ইলেকশন করলে কামে লাগবে না। আমরা খাই না, আমরা ভালো লাগে কাজ করি। কুমুল্লি গ্রামের উন্নয়ন হোক, কান্দাপাড়ার উন্নয়ন হোক, এই আলসা চালিয়ে এই এলাকা আপনারা দেখবেন, আমাদের গ্রাম দেখতে হবে না। আগে এগুলো দেখেন, পরে আমাদেরটা দেখবেন। আমাদের অনেক রাস্তা হয়েছে, আমাদের অনেক রাস্তা হয়েছে। বহুত লোকের কিন্তু আপনারা চেয়ারম্যান, এমপি, উপজেলা চেয়ারম্যান বানাইছেন, তারা কতটুকু কাজ করছে দেখেন। সে কাজ না করলেও অনেক কিছুই করেছে। কি জন্য আপনাদের সম্মান রক্ষা করছে। মসজিদ মাদ্রাসা আলেম সভা কইতে পারে যে না, আসলেই মানুষ একটা লোক ভালো। আজ টাকা খাইতো তাহলে গুন্ডা পালতো, তার কাছে কোনো গুন্ডা নাই, তার কাছে কোনো গুন্ডা নাই। এই নিরীহ মানুষদের অনুরোধ করি, মা বোনদের অনুরোধ করি, এই লোককে কাপ পিরিচ মার্কায় আগামীতে ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন। মন্ত্রী রে আমরা দূর করবে না মানে কোথায় যাবে মন্ত্রী? মারুফ সাহেবকে ভোট দেন, অবশ্যই তার কাজ করবে। বিগত দিনে যারা এমপি সাহেবের বিরোধিতা করেছেন তারা এসেছেন আজকে আওয়ামী লীগ করেন। এই 2 দিন আগে কি করছেন? আমাদের এমপি হলো অরিজিনাল আওয়ামী লীগ, আপনারা হলেন 2 নম্বর আওয়ামী লীগ। কথাটা কিন্তু বুঝেন কি জন্য করেছি? আমি আওয়ামী লীগ করেছি, আমি আওয়ামী লীগের জন্ম, আমজাদ চেয়ারম্যান টুকু খার পরিবর্তে, আমার বাপের পরিবর্তে আমি আওয়ামী লীগ করেছি। আমাকে আওয়ামী লীগ থেকে বাদ দেয় 3 দিন ধরে সব 2 নম্বর লোক। আওয়ামী বলেছে, আপনি বাদ দিবেন, আপনি আওয়ামী লীগ চিনেন কারে বলে? আপনারা যে কমিটি বানাইছেন, উপজেলার কমিটি, টেহা দিয়া ফারুক সাহেব কিনা কাম পাচ্ছে, পাবলিকের কাছে এটা পাবেন না, প্রমাণ হবে 29 তারিখে। মারুফ চেয়ারম্যান হবে, নিশ্চিত থাকেন। কারণ সে ন্যায় লোক, ন্যায় লোকের পক্ষে আছে, এমপি সাহেব পক্ষে আছে, আমরা তার পক্ষে আছি। ন্যায় কাম করবেন, আমরা নাইলে আপনার কাছে নাই। আপনি এই ওয়াদা করে যাবেন যে আমি ন্যায় কাম করব, মানুষের সম্মান করব, এইটুকুই আমরা চাই। আপনাদের কাছে কোনো পয়সা পাতি চাই না, এলাকার উন্নয়ন চাই। এই কথা বলে কুমুল্লিবাসীদের কাছে আবারও অনুরোধ করবো, ভাই, এনাকে ভোটটা দিলে আপনাদের কাজে লাগবে। আমাদের এই এলাকার নেতা নাই, সেই নেতা একজনই সৃষ্টি হয়েছে। যদি আপনারা করেন, এই দেলদুয়ারে 2 নম্বর লোকের জায়গা নাই। যারা যারা 2 নম্বর করে ইলেকশন করছেন, তারা কিন্তু অনেকেই খুশ। তবে এই হিসাব একটাই, ভালো লোককে আল্লাহ দেখতে পারে, সবাইকে সম্মান করে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মেলা সময় বক্তৃতা দিলাম, কিছু মনে করেন না। তবে আবারও বলি ভাই, ভোটটা কাপ পিরিচে দিয়ে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ।